মকর সংক্রান্তিতে বাড়ির এই দিকে রাখুন এই একটি তামার সূর্য, সুখ সমৃদ্ধিতে উপচে পড়বে আপনার সংসার। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব হল মকর সংক্রান্তি, যা আজকেই পালিত হতে চলেছে। দেশের বিভিন্ন জায়গায় আলাদা আলাদা নামে এই দিনটি পালিত হয়। বৈদিক জ্যোতিষী অনুসারে মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে, সেই কারণেই এই দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়ে থাকে। বাংলা ক্যালেন্ডার অনুসারে এই দিন থেকেই পৌষ মাস শেষ হয়ে যায় এবং মাঘ মাস শুরু হয়, সেই কারণে এই দিনকে পৌষ সংক্রান্তি বলা হয়ে থাকে। মকর সংক্রান্তিতে সূর্যদেবের আরাধনা করা হয়, তার সঙ্গে এদিন নদীতে স্নান করা ও দান করা বিশেষ পুণ্যের কাজ। বাস্তুশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তির দিন বাড়িতে একটা তামার সূর্য বাড়ির এই স্থানে যদি আপনি রাখতে পারেন, তাহলে সূর্যদেবের কৃপায় আপনার সুখের সংসার সুখ সমৃদ্ধি এবং অর্থতে ভরে উঠবে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে বাড়ির কোন স্থানে এই তামার সূর্য রাখা উচিত মকর সংক্রান্তিতে, কি বলেছে বাস্তুশাস্ত্র। কিন্তু তার আগে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির দিন কোথায় সূর্য অর্থাৎ তামার সূর্য রাখা উচিত, যাতে সূর্যদেবের কৃপা আমাদের উপরও বর্ষিত হয়। তো বন্ধুরা, মকর সংক্রান্তির দিনে অবশ্যই আপনি একটা তামার তৈরি সূর্যদেবের মুখাকৃতি প্রতীক অবশ্যই নিয়ে আসুন। আর যদি আপনার বাড়িতে আগে থেকেই তামার তৈরি এই সূর্যদেবের মুখাকৃতি থাকে, তাহলে অবশ্যই সেটি বাড়ির পূর্ব দিকে বা পূর্ব দিকের জানালায় টাঙিয়ে দিন। আজকের দিনে আজকের দিনে যদি আপনি এই তামার তৈরি সূর্যদেবকে পূর্ব দিকে টাঙিয়ে দিতে পারেন এবং তার নিচে অবশ্যই সাতটি ঘন্টা থাকতে হবে, অর্থাৎ আপনি এমন একটা সূর্যদেবের মুখাকৃতির প্রতীক আনুন যার নিচে যেন সাতটা ঘন্টা অবশ্যই থাকে। এই সাতটি ঘন্টাই হলো সূর্যদেবের সাতটি ঘোড়ার প্রতীক।
আর এই প্রতীক আপনি যদি পূর্ব দিকে লাগিয়ে ফেলেন তাহলে অবশ্যই সূর্যদেবের কৃপায় আপনার সংসার সুখ সমৃদ্ধি এবং অর্থে ভরপুর হয়ে যাবে এবং ভগবান সূর্যের কৃপায় আপনার সমস্ত অর্থ কষ্ট দূর হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আজকের দিনে একটা তামার তৈরি সূর্যদেবের মুখাকৃতি বাড়িতে নিয়ে আসুন এবং সেটা ঝুলিয়ে দিন আপনার বাড়ির পূর্ব বা জানালার পূর্ব দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলুন দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।